পশ্চিমবঙ্গে দু হাজার পঞ্চায়েতে কোটি লোককে ভোট দিতে দেয় না চব্বিশে কেন্দ্রীয় পুলিশের তো হাত পা বাঁধা আমরা ইসিআইর যে গাইডলাইন আমি আপনাদের দেখাবো তাতে রাজ কিভাবে কেন্দ্রীয় পুলিশকে পশ্চিমবঙ্গে কাজ করতে দেয়নি তাদের বুথের ভিতরে ঢুকতে দেয়নি আই কার্ড চেকিং করতে দেয়নি আমরা একুশে জুলাই গণতন্ত্র হত্যাকারী চব্বিশের লোকসভা ভোট এবং চারটে নির্বাচনে হিন্দুদের ভোট দিতে দেয়নি রায়গঞ্জে অন্তত পঞ্চাশ হাজার হিন্দুকে ভোট দিতে দেওয়া হয়নি রানাঘাটে মিনিমাম সত্তর হাজার হিন্দুকে ভোট দিতে দেওয়া হয়নি বাগদাতে দশ হাজার হিন্দুকে ভোট দিতে দেওয়া হয়নি মানিকতলাতে আটটা ওয়ার্ডেই লুট হয়েছে আমরা গণতন্ত্র হত্যা দিবস পালন করার জন্য আহ্বান করছি রাজ্যের সর্বত্র বেলা সময় মমতা আর একটার সমস্ত ইসলাম ধর্মের বাইরে যারা আছেন তারা তারা খারাপ তারা দুর্ভাগ্যবান তাদের সমস্ত সবাইকে ইসলামে আনতে হবে এই ফিরাদিমের জঘন্য কথার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস সাধারণ জনগণ পাত পালন করুন অ্যাজ এ লিডার অফ অপজিশন রিপ্রেজেন্টিং টু করোর থার্টি থ্রি লাখ টোয়েন্টি সেভেন ভোটারস আমি আপিল করছি আপনারা নামুন আমি একশো জন রানাঘাট দক্ষিণ রায়গঞ্জ এবং মানিকতলায় যাদের আঙ্গুলে খালি পড়েনি এবং আই কার্ড নিয়ে আমি খুব তাড়াতাড়ি রাজভবনের গেটে আসছি আপনাদের সামনে তাদেরকে হাজির করাবো একশো জন সিম্বলিক সেকেন্ড এত দাম খাবো কি মমতা যাবে কি এই স্লোগানকে সামনে রেখে আঠেরো তারিখে আমি আমার নির্বাচন কেন্দ্রে মাস মুভমেন্টের ডাক দিয়েছি আলু এবং রাজ্যে উৎপাদন হওয়া সমস্ত জিনিসের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি ইলেকট্রিকের ট্যারিফ তিন গুণ বাড়ানো জমি কেনা বেচার দু পার্সেন্ট শেষ বাড়ানো এই সরকার পেট্রোল ডিজেল এক টাকা করে দাম বাড়িয়েছে লিটারে আমরা এর বিরুদ্ধে পথে নামার আপিল করছি আগামী উনিশ তারিখ থেকে এই উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি যারা আক্রান্ত হয়েছেন তাদের বাড়ি বাড়ি বিরোধী দলনেতা এবং বিজেপির এমএলএরা তাদের বাড়ি বাড়ি পরিদর্শন করবে একুশ তারিখ গণতন্ত্র হত্যা দিবস হবে বাইশ তারিখে সিএসসি ঘেরাও করব আমি কলকাতার সব গ্রাহকদেরকে আমার সাথে থাকার জন্য আবেদন করব বেলা দুটোর সময় পথে পথ দেখাবে মমতা ব্যানার্জির মতো ভাঙচুর হরতালের বিরোধী ভাঙচুর হরতাল হবে না বন এবং হরতাল ভাঙচুর নয় কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ হবে এবং আমি আমার দলের সঙ্গে কথা বলবো যাতে এগুলো হওয়ার পরে খুব তাড়াতাড়ি নবান্নতে আবার নবান্ন অভিযানের প্রয়োজন আছে বলে মনে করি সতেরো তারিখে দলের আমি এটা দলের কাছে প্রস্তাব দেবেন আগামীকাল এল ওপি পোর্টাল চালু করছি আমি যারা পঞ্চায়েতে লোকসভায় এবং বাই ইলেকশনে ভোট দিতে পারেন তারা নাম নথিভুক্ত করুন সিক্রেসি থাকবে আমি একটা বড় ফাইটের জন্য প্রিপারেশন নিচ্ছি যেভাবে নন্দীগ্রামে বিউপিসি করেছিলাম মাস মুভমেন্ট আমি ভোট যারা দিতে পারেননি তাদেরকে নিয়ে বিজেপি নমিনেটেড লিডার অব অপোজিশন যার দায়িত্ব এই রাজ্যের সমস্ত অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানো আমি সে কাজটা শুরু করছি

ফুলবাড়ি অঞ্চল একটা লোকের চাষ হয়নি ট্রাক্টার আটকে দিয়েছে কোচবিহারে আমরা দাঁড়িয়ে থেকে চাষ করাবো বাইরে থেকে ট্রাক্টার পাঠানোর ব্যবস্থা নিচ্ছি আমরা চাই না রাষ্ট্রপতি শাসন মমতা ব্যানার্জি ওখানে বস্তা করুক নবান্নতে বস্তা করবো টাকা নেই আমরা চাই মণিপুরের মতো ডিস্টার্ব এরিয়া এক পশ্চিমবঙ্গে দিয়ে গুন্ডাদের પેન્ડિયા સજા કરુક પેરા મિલિટરી